ঈদ উৎসবে সামিল হতে বাড়ি ফেরার ট্রেন ধরলেও বাড়ি ফেরেননি মালদার হরিশ্চন্দ্রপুর থানা মিসকিনপুর গ্রামের বাসিন্দা আসগর আলী। ট্রেন থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান ওই যুবক। এমনকি তার মোবাইল ফোনও বন্ধ। ফলে বাধ্য হয়ে ছেলের খোঁজে পুলিশের দ্বারস্থ হয়েছেন পরিবারের সদস্যরা। আজগার দু মাস আগে মুম্বাই নির্মাণ শ্রমিকের কাজে গিয়েছিলেন, সঙ্গে তার ভাইও যায় দুইজন। ঈদে বাড়ি ফেরার জন্য তেরোই জুন বম্বে থেকে ট্রেন ধরে সে। পনেরোই জুন সকালে বাড়ি পৌঁছে যাওয়ার কথা ছিল আসগরের, কিন্তু বাড়ি ফেরেনি সে। এমনকি তার সঙ্গে যোগাযোগ করতেও পারছে না তার পরিবার। মাঝে একবার এক অচেনা নম্বর থেকে ফোন মারফত জানানো হয় সে আর বাড়ি ফিরবে না। যদিও তার খোঁজ না পেয়ে দুশ্চিন্তায় পড়েছে পরিবারের সদস্যরা। ওই যুবকের সন্ধান পেতে হরিশ্চন্দ্রপুর থানা পুলিশের দ্বারস্থ হয়েছে তার পরিজন।
বিল্ডিংয়ে এখনও ফিরেনি।
মানে কোথায় কাজ করতে গেছিল?
ওই বোম্বে কাজ করতে গেছিলো।
কতদিন আগে কাজ করতে গেছিল আপনার ছেলে?
দু দু না
তারপর বাড়ি এসেছিল কি?
যার বাড়িতে আসছিলো, কুরবানির জন্য আসছিলো বাড়ি, এখন এখনও ফেরেনি।
তারপর তারপর কি হলো?
তারপরে ওখানে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
মানে আজ কতদিন হলো যে আপনার ছেলে নিখোঁজ?
আজ সাত দিন হলো
কোন দিন থেকে নিখোঁজ রয়েছে?
নিখোঁজ হয়েছে, শনি বৃহস্পতিবার থেকে।
সঙ্গে
যোগাযোগ খালি ওই মেয়ে মেয়ে মহিলারা হয়েছিল, খালি ওকে বলছে যে আছে ছেলেটা, তো কোনো খোঁজ খবর দিচ্ছে না।
মানে আপনার ছেলে কোথায় নেমেছে এরকম কোনো জানতে পেরেছেন?
ও বলতে পারবো না আজ কোথায় নেমেছে না নেমেছে, আমি বলতে পারবো না কোথায় নেমেছে।
তো আপনার ছেলে কি একাই আসছিল?
একাই এসেছিলো, একাই।
ওর সঙ্গে কি কি ছিল? আপনার ফোনে কি জানিয়েছিল আপনার ছেলে আপনাকে?
আমার ছেলে ছিল, টাকা পয়সা ছিল, আর ই ছিল, ব্যাগ ছিল, আর মোবাইল ছিল, সব কিছু ছিল ওর কাছে।
যেদিন আপনার ছেলে নিখোঁজ হয় আপনার সঙ্গে ফোনে কথা হয়েছিল?
হ্যাঁ, কথা হয়েছিল, ইয়েতে সকালে কথা হয়েছিল
মানে কি জানিয়েছিল ফোনে আপনাকে?
ফোনে। এসে আমি যাচ্ছি বাড়ি, ট্রেনে আছি, আমি বাড়িতে যাচ্ছি, এটা কথা বলেছে।
কোন জায়গার কথা বলেছিল? মানে কোন জায়গাতে ফোনটা করেছিল সে আপনাকে?
ও ট্রেনে বলছে যে আমি ট্রেনে যাচ্ছি, এইটাই কথা বলেছে। আর কোনো জায়গা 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 জানেনি না, জায়গায় জায়গার কথা বলেনি।
মানে জায়গা জানেনি কোন স্টেশনে সে ঢুকেছে বা কোথায় নামবে? তাহলে চৌদ্দ তারিখে ট্রেনে উঠলো, আপনার বাড়িতে কবে আসার কথা ছিল?
বাগে বাড়িতে আসা হয়েছিল পনেরো তারিখে,
তো এখনো পর্যন্ত কোনো খোঁজ পাচ্ছেন না?
এখনও পর্যন্ত আসেনি। আজ মোটামুটি আঠারো তারিখ উনিশ তারিখ হয়ে গেলো।
বলছে কতজন কাজ করতে গেছিল আপনার পরিবার থেকে?
আমার বাড়িতে তিনজন গেছিলো কাজ করতে,
তো তারা ফিরে এসছে?
আর আপনি একজন এসে ফিরে, দুজন ওখানে নাই।
কে ফিরে এসছে?
হ্যাঁ, ও ছোটো জন এসে ফিরে,
আর যে নিখোঁজ সে?
বড় ওই বড় হলো।
তো এখন কি কোনো যোগাযোগ হচ্ছে আপনার?
না, কিছু যোগাযোগ হয় না।
থানায় অভিযোগ জানিয়েছেন?
না, হ্যাঁ, যায়নি যে ওরা নিয়ে নিয়েছে, কাগজ নিয়ে নিয়েছে আমার।
মানে কোন থানায় গেছিলেন?
এই হোসেনপুর থানায় গেছিলাম।
আর যেখানে নিখোঁজ হয়েছে বা যেখান থেকে ফিরছিল ওর আশেপাশে কোনো থানায় কি অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, না, যাই করিনি।
এরকম আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার পাঁচজন আছে।
কি করে সংসার চলে আপনার?
এই দিনমজুরি করে কাজ কাজ করে খাই।